খুশি? সবাই খুশি তো? ছবিটার ব্যাকগ্রাউন্ড দেখছেন? দেখেন নাই? ভালো করে দেখেন। আপনাদের গতকালকে বলছিলাম, অর্থাৎ রাতে একটা কন্টেন্ট করছিলাম, আজকে সকালে কন্টেন্টটা দিছি এবং আপনাদের বলছিলাম যে ভাই আজকে প্রেস মিট হবে না। অনেকে বলছেন যে কি বলে, কি তথ্য দেন, এইটা ওইটা ওইটা সেটা আবিজাবি। এটা আগের ডিসিশন, প্রেস মিট হবে না। আর এই যে ছবিটা তুলছে শাহরিয়ার শাকিল ভাই, শাকিব ভাই কোথায় তুলছে দেখছেন আপনি? আপনারা দেখছেন? চিনছেন জায়গাটা? পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, সব ঠিকঠাক হয়ে গেছে। ওকে, তান্ডব করতে ঝাঁপায় পড়েন, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ভুল ত্রুটি মানুষই করে, মানুষই ভুল ত্রুটি সংশোধন করে, ভুল ত্রুটির ঊর্ধ্বে মানুষ না। নিশো ভাই একটা ভুল করছে, সে প্রথম সিনেমা করতে আসে এক্সাইটেড হয়ে গেছে, জীবনের প্রথম সিনেমা, বুঝাইতে পারছি? বাসর ঘরে মনে করেন প্রথম বিয়ে করার পরে বাসর ঘরে ঢোকার পরে অনেক সময় বউ অজ্ঞান হয়ে যায়, এটা হয় ওইটা হয়, বুঝতে পারে না, ভয়ে, অন্যভাবে নিয়ে না, ভয়ে মনে করেন অনেক সময় জামাইও অজ্ঞান হয়ে যায় ভয়ে, কারণ এই এক্সপিরিয়েন্স তো কারো নাই। তো নিশো ভাই তার প্রথম সিনেমা, উনি নাটকে অনেক পুরনো, নাটকের মনে করেন অনেক পুরনো, বয়সও কম না, কিন্তু উনি সিনেমায় নতুন, সিনেমায় বাচ্চা। এমনকি আমার ওনার থেকে আমার শতগুণ এক্সপিরিয়েন্স বেশি। উনার একটা সিনেমা আমার তিরিশটা চল্লিশটা সিনেমা রিলিজ পাইছে। বুঝাইতে পারছি ভাই? তো আমার কথা হলো যে প্রথম সিনেমা একটা ভুল করছে, সেই ভুল সংশোধন হয়ে গেছে। খালি এইটুক বললাম, ব্যাকগ্রাউন্ডটা দেখেন, শাকিব ভাইয়ের পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন, কোন জায়গায় মানে ইয়েটা হয়েছে, মীমাংসাটা হয়েছে। এটা এর থেকে ভালো জিনিস আর হতে পারে না। তান্ডব একশো কোটির ক্লাব, কয়শো কোটির ক্লাবে যায় খালি দেখেন, সমস্ত দর্শক ভেঙ্গে হলে ঢুকবে। সিয়াম, নিশো, মেগা স্টার শাকিব খান, কি বলবেন মানে এর থেকে ভালো নিউজ আর হতে পারে এত রাতে? এই চমকটার জন্য সবাই অপেক্ষা করতেছিল। আমি নিজেও চুপ, সকাল থেকে ওই যে দুইটা কন্টেন্ট দেওয়ার পরে চুপ হয়ে গেছি। কেন? ভিতরে একটা কিছু ঘটতেছে, সিনিয়র কিছু। এখন বলি ভাই, খুইলা বলি, বলবো বলবো নাকি না? আচ্ছা বলি। মানে গতকালকে থেকে কিছু একদম সিনিয়র মনে করেন আছে না, আমাদের একটা লেভেল আছে না, আমাদের উপর লেভেল কোনটা, শাকিব ভাইরা ওই লেভেলে, ওই সাংবাদিকদের একটা লেভেলে বসাবসি হচ্ছিল।
গতকালকা থেকে। জুনিয়র কোনো সাংবাদিকরে সাংবাদিক জানে না এ ঘটনা। রাফি ভাই ইন্ডিয়া ছিল, ওইখান থেকে আসার পর একটা সেট মিল হয়েছে গুলশানের, হওয়ার পর এই জিনিসটা হয়েছে। এখন ক্লিয়ার করলাম। যারা আমাকে ইনবক্সে অনেক এস এম এস দিচ্ছিলেন কি হইতেছে কি হইতেছে, তাদের বলি, এই সিনিয়র মনে করেন আপনার বিনোদনের হেড যে, মনে করেন একাত্তরের বিনোদনের হেড বা হচ্ছে যমুনার বিনোদনের হেড, যারা বড় বড় যারা বড় বড় সাংবাদিক যারা, সবাই নিয়ে বসা হয়েছে, বৈশা একটা সেট মিল হয়েছে রাফি ভাইয়ের নেতৃত্বে, শাহরিয়ার শাকিলের নেতৃত্বে। এর পরে হচ্ছে এই ঘটনাটা ঘটছে, এই যে বোমটা বাস্ট হলো। এখন কি হবে, আপনার একটু তাণ্ডব তাণ্ডব চালাবে, শুধু এইটুকু বললাম। পুরা উড়ায় দেন, পুরা উড়ায় দেন পুরা একদম, ঠিক আছে, প্রচার করে। এবং এই তাণ্ডবের পাশে আমি জানি না সব উড়ে যাবে। ঈদে আসবে না নয়টা দশটা সিনেমা, কয়টা আসে দেখেন না, সমস্ত কিছু উড়ে যাবে। ভাইয়ার, আমি কিচ্ছু বললাম না, ভাইয়ার কোথায়, ভাইয়ার বাসায় জিনিসটা হইছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।